এই পৃথিবীতে জন্ম যখন নিয়েছি, তখন আমরা সবাই জানি যে মৃত্যু অনিবার্য, একদিন আমাদের চলে যেতেই হবে, এটা সবাই জানি। এই যে বিষয় আশয় সম্পত্তি, আমাদের যা সমস্ত কিছু আছে, টাকা পয়সা, ঘর বাড়ি, আমরা কিচ্ছু নিয়ে যেতে পারবো না, আর এখানে আমাদের অস্তিত্বও থাকবে না। তবে হ্যাঁ, একটা জিনিস আমরা রেখে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের ভালো ব্যবহার। এটা সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটার দ্বারা আমরা সারা জীবন কোনো না কোনো মানুষের মনে থেকে যেতেই পারবো, তাই না? যাই হোক, অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার দিন তো ভোর 4:30 5টার সময়ই শুরু হয়ে যায়, তবে ভোর 4:30 5টার সময় কিন্তু আর ক্যামেরা অন করা হয় না। যাই হোক, সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে সোজা কিন্তু এ ঘরে চলে এসেছি। আর প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি। আসলে প্রত্যেকটা রাত্রের পর সকালবেলা যদি গ্যাস বলো, গ্যাসের টেবিলটা বলো, একটু মুছে নেওয়া না যায়, তাহলে কিন্তু ভালোই লাগে না। আচ্ছা, ঘর বাড়ি আমার যেমনই হোক, নিজেকে আর আমার কাজকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমি রাখতেই পারি, তাই না? আচ্ছা, এখানে সোনার জন্য কিন্তু টিফিন বসিয়ে দিয়েছি। এই যে একটা পরোটার মতো করে নিয়েছি, আর বোকার কাজ করেছি, উপর থেকে ডিম ফাটিয়ে দিয়েছি। আর তার জন্য ছেলের টিফিনটা আজকে করতে কিন্তু আমার অনেক লেট হয়ে গেছে। আর এদিকে চালটাকেও আমি আজকে ভিজিয়ে রেখে তবে স্কুলে যাব, তাহলে স্কুল থেকে এসে ভাত চাপিয়ে দিলে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর সেই ভাবনা চিন্তা থেকেই আজকে চাল ভেজানোর কথাটা আমার মাথায় এসেছে। তবে কি বলো তো, তোমরা তো অনেকেই খেয়াল করেছো, আমি কিন্তু আগে চাল ভিজিয়েই রাখতাম, সেক্ষেত্রে আমার খুব সুবিধে হতো। যাই হোক, চাল ভিজিয়ে এখন মিটকেসের মধ্যে রেখে দিলাম। ঝটপট সোনার জন্য টিফিনটা রেডি করতে হবে, আর তারপর ছেলেকে তুলতে হবে, ওকে হাত মুখ ধোয়াতে হবে, ব্রাশ করাতে হবে, আর ছুটতে হবে স্কুলে। এ পর্যায়ে এগ রোলটা কিন্তু আমি নামিয়েও নিয়েছি, আর উপর থেকে একটু সস মাখিয়ে সুন্দর করে পুরোটাকে ছড়িয়ে দিচ্ছি। তাতে করে আমার ছেলে যখনই কামড় দেবে না এগ রোলে, তখনই মিষ্টি মিষ্টি লাগবে। আর বাচ্চারা দেখবে একটু মিষ্টি জিনিস খেতে বেশ পছন্দ করে। ওদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, ওদিকে সোনার জন্য টিফিনও করা হয়ে গেছে। তারপর ছেলেকে উঠিয়ে একেবারে ড্রেস পরিয়ে দিয়েছি। স্কুলের ড্রেস পরানোর পরে ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি।
বেশ কয়েকদিন তো বাবার বাড়ি ছিলাম, 2-3 দিন। আমি কি করেছি জানো, আমার ছেলের যে কোলগেটটা আছে, পেস্ট, ওটাকে বাবার বাড়ি রেখে এসেছি। খেয়াল করে দেখবে, বাচ্চাদের জিনিস যদি কোথাও আমরা ভুলে ফেলে আসি, তাহলে আমাদের মায়েদের খুব অসুবিধে হয়। আচ্ছা, সোনার জন্য আমি সকালের খাবারটা রেডি করিয়ে ওকে টেবিলে বসিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর সেই ফাঁকে আমি কিন্তু এই যে টিফিনটা রেডি করে নিয়েছি। এখন চলো গিয়ে ব্যাগটা গুছিয়ে নিই। আসলে কি বলো তো, আমি আমার ছেলেকে যদি নিজে হাতে বসিয়ে না খাওয়াই, তাহলে ওর খেতে অনেকটা সময় লাগে। আচ্ছা, এখানে ব্যাগটাকে আমি রেডি করে নিয়েছি। যদিও বা আমি প্রত্যেক দিন রাত্রিবেলা বই গুছিয়ে রাখি, ওর যা রুটিন থাকে সেই রুটিন মাফিক বই গুছিয়ে ব্যাগে রেখে দিই। সকালবেলা সেজন্য আলাদা করে আর বই গোছানোর ঝামেলা নিতে হয় না, শুধুমাত্র টিফিন আর জলের বোতলটা দিলেই হয়ে যায়। ও যে সোনা খাচ্ছিল, মাঝে একটু বদমাইশি করছিল, তখন আমি কিন্তু বাদবাকিটা ওকে খাইয়ে দিয়েছি। আর এখন আমরা কিন্তু সোজা স্কুলে চলে এসেছি। খেয়াল করে দেখো কি দারুণ কুমড়ো ফুল হয়েছে। কুমড়ো ফুলগুলো কি বড় বড়, তাই না বলো? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তবে প্রথমে আমার তুলতে ইচ্ছে না হলেও যখন দেখলাম সব মায়েরা তুলছে, আমিও কিন্তু 4টে ফুল স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। আচ্ছা, এখানে প্রেয়ারের ঘন্টা পড়ে গেছে, সবাই প্রেয়ার লাইনে দাঁড়িয়ে গেছে। আর এবারই কিন্তু আমরা বাড়ি ফিরবো। ফুলগুলো দেখো কি টাটকা আর কি সুন্দর লাগছে, তাই না বলো? যাই হোক, বাড়ি ফিরে আবার সেই ঝটপট করে কাজের রুটিনে ফিরতে হবে। আসলে প্রত্যেক দিন না একই নিয়মে কাজকর্ম, সংসারের একঘেয়েমি আর ভালো লাগে না। যতই সংসারের কাজের মধ্যে থাকি না কেন, কোথাও না কোথাও গিয়ে না খুব বোরিং ফিল হয়, জানো তো। মাঝে মধ্যে মন খারাপও করে। কেন জানি না ইদানিংকালে মনে হয় যে সত্যি যদি শ্বশুরবাড়িতে প্রত্যেকটা বউকে বোঝার মতো একটা মানুষ থাকতো, তাহলে আমাদের কষ্টটা কিছুটা হলেও কম লাগতো। জানো তো, কাজের কষ্টই যে শুধু কষ্ট তা কিন্তু নয়, অনেক সময় মানসিক কষ্টও থাকে। আমি কখনো কাজের কষ্টকে কষ্ট বলে মনে করি না। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে মানে মানুষের সাথে মানুষের দ্বন্দ্বের যে কষ্টটা, সেই কষ্টটাকে। প্রত্যেক দিন সংসারে, আমাদের প্রত্যেকের সংসারে একই রকম কাজ থাকে। রান্না বান্না, ধোয়া কাচা, বাসন মাজা, এই সমস্ত কাজ নিয়ে কিন্তু আমাদের সংসার। তার মধ্যেও এমন এক একটা দিন থাকে সেদিন হয়তো আমাদের ভালোও লাগে না, আবার এমন এক একটা দিন থাকে সেদিন এতটাই আমাদের এনার্জি থাকে, সমস্ত কাজকর্ম ঝট করে হয়ে যায়। খেয়াল করে দেখবে কিছু কিছু দিন যেন মনও খারাপ করে। সত্যি সেদিন বাবার বাড়ির কথা খুব মনে পড়ে। মেয়েদের কষ্ট শুধুমাত্র মায়েরাই বোঝে, তাই না? আর যদি আমরা বাবার বাড়ি থাকতাম, বাবার বাড়ি সব কাজ করতে যদি কষ্টও হতো কিংবা কোনো কিছু করতেও যেতাম, তখন মা কী বলতো যে থাক, আজকে তোকে আর করতে হবে না, আমিই করে নিচ্ছি। তবে এখানে তো সে কথা বলার আর কেউ নেই গো। এখানে মানুষ চোখে দেখেও কষ্টটা বুঝতে পারে না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। তবে সবার সংসার, সবার মানসিকতা যে এক হবে তা কিন্তু নয়। এখানে কিন্তু শুধুমাত্র আমি আমার মানসিকতাটা, আমার ভাবনা চিন্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
বাদবাকি কেউ কারোর সঙ্গে এগুলোকে কম্পেয়ার করবে না প্লিজ। আজ সারাটা দিন মন খারাপ করছে, সারাটা দিন মায়ের কথা মনে হচ্ছে। সত্যি কথা বলি, আজ হয়তো ধারে কাছে বাবার বাড়ি আছে কিংবা মা আছে বলে মনে হচ্ছে যে দুবেলা মার বাড়িতে গিয়েও একটু শান্তি খুঁজে পাবো। তবে যখন তারা থাকবে না, তখন এই কষ্টটাকে কার কাছে শেয়ার করব। তখন কার কাছে গিয়ে মাথা গোঁজার ঠাঁই নেব? আমার আবার একটা ভাইও নেই যে মা বাবার অবর্তমানে তাদের কাছে গিয়ে একটা দুটো দিন থেকে আসবো, সেটাও সম্ভব নয় জানো। এখন বয়সের সঙ্গে সঙ্গে দেখি নানান রকম চিন্তা ভাবনা মাথায় চলে আসে। না জানি আগেই ভালো ছিলাম, যখন বিয়ে হয়েছিল না, বয়স অল্প ছিল, এত চিন্তা ভাবনা ছিল না। তবে তখন মা বাবা কিংবা তাদের উপস্থিতি অনুপস্থিতিটা কী সেটাও কিন্তু বুঝতে পারতাম না। তখন মা যদি ভালোর জন্যও বকতো, ভাবতাম মা বোধহয় খারাপ চায়। তবে সময়ের সাথে সাথে বুঝতে পেরেছি যে মা বাবা কখনো সন্তানের খারাপ চায় না, তারা সব সময় চায় যে তাদের সন্তানরা যেন ভালো থাকে। তবে এই ভালো থাকাটা যদি একটা মেয়ে শ্বশুর বাড়িতে গিয়েও থাকতে পারতো, তাহলে মা বাবাদের কিন্তু কোনো রকম কোনো দুশ্চিন্তা হতো না, তাই না? আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু কত কাজ করেছি, আমি ভুলেও গেছি যে আমি কী কী কাজ করেছি, সেটাও তোমাদের সঙ্গে আমি বলতে পারবো না। আচ্ছা, এই পর্যায়ে যে পেঁপেগুলো দেখছো, এগুলো কিন্তু আমি বাবার বাড়ি থেকেই নিয়ে এসেছি। পেঁপেগুলো কি সুন্দর আর কি যে টাটকা। বাবার বাড়ির ভ্লগ তো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আমার কাছে রয়েছে, এডিটিং করতে বাকি রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেখানে কিছু কেনাকাটাও করেছি। আচ্ছা, এখানে ছেলেকে রেডি করানোর পর তার ম্যাডাম কিন্তু পড়াতে এসেছে। আর আমি জানি না, আমার ছেলের ম্যাডামের আমার ঘরটা ভীষণ ভালো লাগে। আমার ঘরে আসলেই নাকি তার ঘুম আসে। আসলে আমার ঘরে এসে সে একটা শান্তি খুঁজে পায় জানো। আসলে আমার ঘরটা যে খুব একটা দামি জিনিসপত্র দিয়ে সাজানো তা নয়, তবে আমার ঘরে যতটুকু যা জিনিসপত্রই থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসকে আমি এইভাবেই পরিপাটি এবং সাজিয়ে গুছিয়ে রাখি, যার জন্য ঘরটা আমার অগোছালো হয় না। তাই চট করে কেউ ঘরে ঢুকলে আমার ঘরটাই তাদের নজরে পড়ে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে এখন বিকেলবেলা আমরা গ্রামের শেষ প্রান্তে ঘুরতে এসেছিলাম। আসলে আমার প্রায় 7-8 বছর বিয়ে হলেও এই যে পুরো রাস্তা, এই গ্রামটা আমার সম্পূর্ণ অচেনা, তাই একটু বিকেলবেলা ঘুরতে এসেছি। মেঠো পথগুলো কি দারুণ লাগছে না? আর সেই সাথে দেখো চারিদিকে খাল বিলের জল, আর ও যে দূরে পাটকাঠি মেলা, ওখান দিয়েই আমরা স্কুলে যাই। আচ্ছা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।